আমি তোমাকে কয়া দিচ্ছি, আমি বাইচে থাকতে জীবনেও তোমার আমি নুরুর সাথে বিয়ে হবে দেবো না।
দেখো আন্তন ভাই, আমি কাক বিয়া করব সেটা আমার ব্যাপার, তুমি বাধা দিবার কিডা? তুই যখন তোমার বাত্তিছে কে, মা যখন তোমাকে আমার সাথে বিয়া দিবার চাইছিল তখন তো রাজি হও নাই। এই যে নুরু ভাই, আপনার যে দেখাই পাওয়া যায় না।
দেখা, হ্যাঁ দেখা তো তোমার লগে মোর মনে মনে নিত্যই হয় মনে করো। আছো কেমন? দোষ হুদে হুদি কথাটা জিগাইলাম, ভালো যে নাই এত বুঝি।
আপনি কনে যাচ্ছেন নুরু ভাই? আপনি কি খুব ব্যস্ত?
হ্যাঁ ব্যস্ত, ওই যাবো একটু বেটাকো বাড়ি যাবো। কে কিছু কবা?
এই এটা আপনার সাথে বসে কথা কইতাম।
কি কথা তো তুমি মোর লগে কইতেই পারো। হেলে বেটাকো বাড়ি না গেলাম, বেটা তো আর তোমার তো ইম্পর্টেন্ট না।
তা চলেন।
আর মানুষ যে মনে করো আল্লাহ বানাইছে, হ্যাঁ দ্বারা কিন্তু সব মানুষ সমান, এখানে কেউ হিরু নুরু আন্তন কেউ আলাদা। ভালো আছো দাদা?
ময়রম, বাড়ি চলো। কি হলো, আমার কথা শুনতে পারতেছ না? বাড়ি চলো,
তুমি তো একবার পাচ্ছ না আমি নুরু ভাইয়ের সাথে কথা কইছি, এত তাড়াহুড়ার কি আছে?
তোমার কোনো কথা শোনার দরকার নাই। নুর ভাই, তুমি জেনে যাচ্ছিলে সেনে যাও,
কে তোমার এত জোর খাটানোর কি আছে? তুমি তো একবার পারতেছো না আমি নুরু ভাইয়ের সাথে কথা কইছি।
ওরে পাগল, ওরে পাগল, আর একটু আউস হয়েছে মোর লগে একটু কথা কইবে, কো অসুবিধা কি? দিয়া মনে দিয়া মনে।
তুমি কোনো কথা কবে না, চলো। কি হলো, চলো।
এ ময়রম, এ বড় ভাই বড় ভাইয়ের লগে বেয়াদবি করা বুঝি? আন্তন খবরটা গায়ে দিও না দাদু। আন্তন মান্তন এইগুলো আল্লাহ যে বানাই লিখিয়ে।
তুমি আমাকে নুরু ভাইয়ের সাথে কথা কবে দিলা না কে? আমি যদি তার সাথে কথা কই তাতে তোমার কি?
একই কথা বারবার কই না তো ময়রম। নুরুর সম্পর্কে তুমি কি জানো? আর একা একা তুমি তার সাথে কথা কবে পারবে না, বাস।
আমি কার সাথে কথা কব আর কার সাথে কথা কব না সেটা কি তুমি ঠিক করে দিবে? তাছাড়া আমি তো কইছি আমি নুরুকে বিয়ে করব, তা যাক 2 দিন পর বিয়ে করব বলে সিদ্ধান্ত নিছি, তার সাথে কথা কব না?
বাজে কথা একদম কবে না ময়রম। আমি তোমাকে কয়া দিচ্ছি, আমি বাইচে থাকতে জীবনেও তোমার আমি নুরুর সাথে বিয়ে হবে দেবো না।
দেখো আন্তন ভাই, আমি কাক বিয়া করব সেটা আমার ব্যাপার, তুমি বাধা দিবার কিডা? তুই যখন তোমার বাত্তিছে কে, মা যখন তোমাকে আমার সাথে বিয়া দিবার চাইছিল তখন তো রাজি হও নাই।